নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখুন সন্ধ্যামণি সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যামণি ফুলগুলো সন্ধে হতে সব ফুটে উঠেছে। সন্ধ্যা দেওয়া হয়েছে, আর এই দেখুন হরির ভক্ত হরির পায়ের তলে গড়াগড়ি যাচ্ছে।
আজ আমি বানাতে চলেছি যে রেসিপিটা, এটা আমার পশ্চিমবঙ্গের আর আমাদের অবিভক্ত মেদিনীপুরের এই রেসিপিটা। এই রেসিপি আপনি অন্য কোথাও পাবেন না, আমার এই অবিভক্ত যে পশ্চিম মেদিনীপুরে এই মিষ্টিটা তৈরি হয়। তো এর জন্য লাগছে আমার বরফ, ময়দা, এখানে একদম ফ্রিজে রাখা ঠান্ডা দুধ, আর এখানে লাগছে কিছুটা গাওয়া ঘি। বরফে, একদম বরফে আমি ঘি ঢেলে দিলাম। ঘি ঢেলে দিয়ে এটাকে আমরা যেমনভাবে বিড়ি ফাটি ঠিক সেইভাবে আমরা এটাকে ফেটে নিচ্ছি। এই যে বরফ দিয়ে আমরা যখন ঘিটা ফাটছি, পুরো মনে হবে যেন মাখনের মতো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে এটা ফেটে নিতে হবে। ঘি আর বরফটা দেখুন ঠিক বাটারের মতো যখন হয়ে গেছে, তখন এক চামচ এক চামচ করে আমি ময়দা দিয়ে এটাকে আবার বড়ির মতো সুন্দর করে ফাটতে থাকবো। এটাও বেশ কিছুক্ষণ ধরে এই প্রসেসটা চলবে। এক চামচ এক চামচ করে ময়দাগুলো আমরা দিতে থাকবো আর এমনি করে ফাটতে থাকবো। ফাটতে ফাটতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন ঘি, তার সঙ্গে একটু বরফ, তার সঙ্গে ময়দা দিয়ে ফাটতে ফাটতে কি সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে আমি অল্প অল্প করে ওই যে ঠান্ডা দুধ রেখেছিলাম, দুধ দিয়ে আবার এটাকে আমরা আস্তে আস্তে করে ফাটতে থাকবো। ফাটতে ফাটতে দেখুন কি সুন্দর হয়েছে। এবার বাদ বাকি দুধটাও একসঙ্গে দিয়ে আবার আমরা সুন্দর করে এটাকে ফেটে নিচ্ছি। দেখুন দুধ দিয়ে ফাটতে ফাটতে ঠিক একটু হালকা সরু চাকলি পিঠে করে যে এইরকমভাবে ব্যাটারটা হয়, দেখুন ঠিক এই রকম ব্যাটারটা হয়েছে। তো এটা একটু লেন্দি প্রসেস, আপনারা যদি মনে করেন তাহলে মিক্সি দিয়ে করতে পারেন। তবে আমি যার কাছে শিখেছিলাম সেটি হচ্ছে ওই ক্ষীরপাইয়ের এক বিখ্যাত মিষ্টি দোকান। এবার মিষ্টির নাম বলি, মিষ্টির নাম বাবরসা। তো আপনারা যদি পারেন মিক্সিতে করতে পারেন, কিন্তু আমি যেভাবে শিখেছিলাম ঠিক সেইভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর এখানে আমাদের কোনো কাজ নেই। এবার চলে যাচ্ছি গ্যাসে। এবারে আমি চিনির শিরা করে নিচ্ছি। 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনির শিরা আমার রেডি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন ওই ব্যাটারটা খুব আস্তে আস্তে করে আমি ছাড়ছি।
দেখুন, এই যে ব্যাটারটা একটা ছোট্ট বাটিতে নিয়ে নিয়েছি। এবার দেখুন ফোঁটা ফোঁটা করে এটা ছাড়ছি। এটাকে অনেকে রাজস্থানের ঘেবরের সঙ্গে তুলনা করে, কিন্তু না, এটা আমার পশ্চিম মেদিনীপুরেরই মিষ্টি। এখানে এডওয়ার্ড বাবর্স এসছিলেন নাকি, এখানে বর্গি আক্রমণ হয়েছিল, সেইখানে এসে বর্গিদেরকে হটিয়ে দিয়েছিলেন। তো সেই এডওয়ার্ড বাবর্সের নাম অনুযায়ী এর নাম নাকি হয়েছে বাবরসা। সত্য মিথ্যা জানি না। অনেকে আবার বলেন যে বাবরের কাছে এই মিষ্টি পাঠানো হয়েছিল। একমাত্র আপনি ক্ষীরপাই ছাড়া এই মিষ্টি এখন প্রায় বিলুপ্ত হয়ে বসেছে। তাই আপনাদের সঙ্গে এই মিষ্টিটা আমি শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে করে কিন্তু আমি ব্যাটারটা দিতেই আছি। কত সুন্দরভাবে হচ্ছে দেখুন, ফুলের মতো একদম। যখন ধারগুলো একটু লাল হয়ে আসবে তখন আপনারা দেওয়াটা বন্ধ করে দেবেন, আর গ্যাসটা রাখবেন মিডিয়ামে। আমি শিখেছিলাম মাটির উনুনে, কিন্তু মাটির উনুন কজনের বাড়িতে আছে, তাই আপনাদের জন্য আমি গ্যাসটাতে দেখাচ্ছি। দেখুন, যখন এই চারপাশটা লাল হয়ে আসবে এমনি করে, তখনই আপনারা এমনি করে তুলে নেবেন। দেখুন জিনিসটা কি অদ্ভুত দেখতে হয়েছে, দেখুন তো, দেখছেন দারুণ দেখতে হয়েছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেলছি আমি। তেল কিন্তু এতে খুব বেশি লাগে না, ঠিক আস্তে আস্তে করে ফোঁটা ফোঁটা করে ফেলবেন। এই দেখুন, ঠিক এইভাবে ফেলতে শুরু করবেন। তৈরি হয়ে গেল আমাদের বাবরসা মিষ্টি। আমাদের ঐতিহ্য, পশ্চিম বাংলার ঐতিহ্য, মেদিনীপুরের ঐতিহ্য। দেখুন সামনে এবং পেছনে কত সুন্দর একদম ঝাড়ি, আর কি কুরকুরে। তো এটার খাওয়ার একটা নিয়ম আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। খাওয়ার নিয়মটা দেখুন, এই যে মিষ্টির রস এবার এতে ছড়ানো হবে। এটা আগে থেকে মিষ্টির রস একদম ছড়িয়ে রাখবেন না, এইভাবে মিষ্টির রস ছড়িয়ে এইবারে আপনি খাবেন। আর কি মুচমুচে, দেখুন কি সুন্দর খেতে, দেখুন একদম মুড়মুড়ে। দেখুন জিনিসটা অপূর্ব, খেতেও অপূর্ব, স্বাদও অপূর্ব। হয়ে গেল আমাদের বাবরসা মিষ্টি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন যদি আমার এই রেসিপিগুলো দেখতে চান। তো সবাই ভালো থাকুন, নমস্কার জানিয়ে শেষ করছি।